হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আমি একটা জিনিস ট্রাই করব, আমি নিজে দেখব, আপনাদেরও একটু দেখাবো। সেটা হচ্ছে যে কবুতর যদি মল্টিং এ থাকে তাহলে কবুতর কি ঠিকঠাক মতো ডিম বাচ্চা করে কি না, এটা হচ্ছে কি আমি আজকে একটু চেক করব। দুটো কবুতর নিব, একটা মায়া নিব, একটা মদ্দা নিব। মায়া মদ্দা নিয়ে আমরা হচ্ছে গিয়ে ওদের দিয়ে ডিম পাড়াবো। ডিম পাড়ানোর পরে ডিম দেখবো যে ডিম জমে কিনা। ডিম জমলে দুইটা ডিমের থেকে কয়টা বাচ্চা বের হয় সেটাও আমরা দেখবো কবুতর মল্টিং এ থাকা অবস্থায়। আর ডিমের থেকে বাচ্চা যখন বের হবে, বের হওয়ার পরে বাচ্চাদের ঠিকঠাক মতো বাবা মা খাওয়ায় কিনা সেটা আমরা একটু ট্রাই করে দেখব। আপনারা তো জানেনই আমি কবুতরদের শুধুমাত্র ধান খাওয়াই বাঁচায় রাখছি। যদি কবুতরের বাচ্চা হয় তাহলে আমি হচ্ছে খাবারের সাথে একটু বুটটা অ্যাড করে দিব শুধুমাত্র বাচ্চাদের জন্য। আমরা সেই কবুতরই জোর দিব যেই কবুতর দুটোই হচ্ছে গিয়ে মল্টিং এ আছে। আমার এখানে মল্টিং এ আছে হচ্ছে গিয়ে ঋতু ভাইয়ের কাছ থেকে যে মায়াটা নিয়ে আসছিলাম, রামপুরের মায়া, ওই মায়াটা মল্টিং এ আছে। আর মদ্দাটাও হয়তো 1-2 দিনের মধ্যে মল্টিং এ চলে আসবে। এই খাঁচায় যেই কবুতরগুলো আছে সবগুলাই তো মদ্দা কবুতর, আর এই খাঁচায় যে কবুতরগুলো আছে সেগুলো হচ্ছে গিয়ে সব মায়া কবুতর। এই যে হচ্ছে গিয়ে রামপুরীর মায়া, এই কবুতরটা আমার লফটে উড়ে আসছে, পরে আমি আপনাদের দেখাবো, আগে দেখাবো না। এইটা হচ্ছে গিয়ে রামপুরীর মায়া, আর এখানে হচ্ছে গিয়ে এই যে রামপুরীর মদ্দা। এই দুটোকে আমরা ধরবো, আগে আমরা মায়াটাকে ধরি। এই কবুতরটা এসে সব কবুতরের উপরে খবরদারি দেখাচ্ছে বলতে গেলে। এখন আমরা মায়াটাকে ধরি আগে। খাবার মোটামুটি খাইছে, খাবার আরো দেওয়া লাগবে। এই যে হচ্ছে গিয়ে রামপুরীর মায়া, মায়াটাকে আমি ছেড়ে দিলাম। এই যে হচ্ছে কবুতরটা, মায়া কবুতর। এর সাথে আমরা এখন মদ্দা দিয়ে দিব। মদ্দাটা আমরা এবার ধরবো, মদ্দাটা ধরে মদ্দাটাকে আমরা দিয়ে দিব। দেখেন এই যে হচ্ছে মদ্দা, মদ্দাটাকে আমরা দিয়ে দিই। দুইটাই কিন্তু মল্টিং এ আছে। দেখেন মদ্দা কিন্তু ডাকাডাকি শুরু করে দিছে। দরজাটা নামাই দেই, আমরা একটু দেখি কবুতর কি করে। মদ্দা কিন্তু ডাকতেছে, মদ্দা পাগল হয়ে গেছে।
কবুতর যেন দাঁড়াতে পারে সেই ব্যবস্থাটা করে দিব। আমার এখানে কার্টুন আছে, আমি কার্টুনটা কেটে নেই। আমি কার্টুনটা কেটে নিলাম। কার্টুন কাটা আমার হয়ে গেছে, এটাই হয়ে যাবে। আপাতত মালসাটা আমি সরাই রাখি, মালসা পরে দিয়ে দিব, আগে জোর খাক তারপর আমি মালসা দিয়ে দিব। এই যে আমি কিন্তু কবুতর যেন দাঁড়াতে পারে সেই ব্যবস্থাটা করে দিলাম, এখানে কার্টুন দিয়ে দিলাম। ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।